নির্বাচনের আগে ভারী অস্ত্র উদ্ধারের অভিযান চলমান আছে, এই ব্যাপারে সরকারের কোনো ব্যর্থতা নেই। সকালে পূর্বাচলে ফায়ার সার্ভিসের ট্রেনিং গ্রাউন্ডে ভলান্টিয়ার সম্মাননা অনুষ্ঠানে একথা বলেন স্বরাষ্ট্র উপদেষ্টা Jahangir Alam Chowdhury. দুর্যোগ মোকাবেলায় পঞ্চান্ন হাজার ভলান্টিয়ারকে ট্রেনিং দেবার কথাও রয়েছে জানান উপদেষ্টা। বলেন, দুর্ঘটনায় ভলান্টিয়ারদের স্বেচ্ছাশ্রম অনন্য নজির।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
সাম্প্রতিক সময়ের ভূমিকম্প ও অগ্নিকাণ্ড সহ বড় বড় দুর্ঘটনায় ফায়ার ফাইটারদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে ভলান্টিয়াররাও অগ্নি নির্বাপন ও উদ্ধার কাজে অংশগ্রহণ করেছেন। কোনো রকম সুবিধা না নিয়ে নিঃস্বার্থভাবে স্বেচ্ছাসেবামূলক কাজে অংশগ্রহণ করেন ভলান্টিয়াররা। রাজধানীর পূর্বাচলে ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ট্রেনিং গ্রাউন্ডে ইন্টারন্যাশনাল ভলান্টিয়ার্স ডে উপলক্ষে স্বেচ্ছাসেবকদের প্রদর্শিত মহড়া দেখেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী খোদাবক্স চৌধুরী এবং ফায়ার সার্ভিসের মহাপরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ জাহেদ কামাল উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, ফায়ার সার্ভিসের প্রশিক্ষিত ভলান্টিয়াররা নিঃস্বার্থ সেবার মাধ্যমে জনগণের বন্ধু হিসাবে আত্মপ্রকাশ করেছেন। তাদের সুযোগ সুবিধা প্রদান ও প্রশিক্ষণের মান বাড়ানোর চিন্তা করছে সরকার। এ সময় তিনি নির্বাচনের আগে ভারী অস্ত্র উদ্ধারের বিষয়ে কথা বলেন।
এখানে সরকারের কোনো ব্যর্থতা নাই, উদ্ধার হচ্ছে এবং উদ্ধার হতে থাকবে। ভারী অস্ত্র এরকম কোনো বাহিনী নাই।
পুলিশ কমিশন অধ্যাদেশ রাজনীতি মুক্ত হবে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নে উপদেষ্টা বলেন, আইন করা হয় জনগণকে সেবা দেওয়ার জন্য।
এই আইনটা করছে করা হয়েছে জনগণ যেন সেবা পায়, জনগণের সেবার জন্য। কোন বাহিনী কি তাদের জন্য না, এটা বাহিনী যে তাদের যদি কোনো কোনো সমস্যা থাকে এটাও তারা রিকমেন্ড করতে পারবে।
রাব্বি সিদ্দিকী, যমুনা নিউজ, ঢাকা।